কিন্তু ভুলে মিডিয়াতে আসে যে আলবার্ট নোবেল মারা গেছে। পরের দিন পত্রিকায় লিখছে যে merchant of death is dead, মৃত্যুর ব্যবসায়ী মৃত্যুবরণ করেছে। এবং প্রত্যেকটা পত্রিকার পর মানুষ কি আমাকে গালি দিচ্ছে, এমন আবিষ্কার করে তো আমার লাভ হলো না। পরবর্তী সে চিন্তা করলো আমাকে এমন কাজ করতে হবে যাতে মৃত্যুর পরবর্তীতে মানুষ আমাকে স্মরণ করে। আলবার্ট নোবেলের নাম শুনছো? কে বলতো আলবার্ট নোবেল? হ্যাঁ, কি নোবেল পুরস্কার যার নামে দেওয়া হয়। আলবার্ট নোবেল কিন্তু প্রথম জীবনে একটা আবিষ্কার করেছে, কি জানো বলতো? আলবার্ট নোবেল একটা আবিষ্কার আছে তার, বলতে পারবা তোমরা? ডাইনামাইট। ডাইনামাইট আবিষ্কার করেছে কি জানো? ডাইনামাইট বুঝো? এটা একটা বোমা। কি আবিষ্কার করেছে জানো? Albert Nobel. Albert নোবেলের ভাই ছিল দুইজন, একটা আলবার্ট নোবেল আর একটা লর্ড নোবেল। আলবার্ট নোবেল যখন ডাইনামাইট আবিষ্কার করেছিল, তখন এই ডাইনামাইট দিয়ে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর মানুষ মৃত্যুবরণ করেছে পৃথিবীতে, অনেক মানুষ পৃথিবীতে মৃত্যুবরণ করেছে। একবার একদিন রাতে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে লর্ড নোবেল মারা গিয়েছিল, তার ভাই। কিন্তু ভুলে মিডিয়াতে আসছে যে আলবার্ট নোবেল মারা গিয়েছে। পরের দিন পত্রিকায় লিখছে যে merchant of death is dead, মৃত্যুর ব্যবসায়ী মৃত্যুবরণ করেছে। এবং প্রত্যেকটা পত্রিকা এত নেগেটিভ ভাবে তাকে তুলে ধরেছে। আলবার্ট নোবেল সেটা দেখে তার চোখের পানি ফেলে দিয়েছিল। সে বলছে, আমি একটা আবিষ্কার করেছি, অথচ আমার মৃত্যুর পর মানুষ কি আমাকে গালি দিচ্ছে, আমার মৃত্যুর পর মানুষ কি আমাকে গালি দিচ্ছে, এমন আবিষ্কার করে তো আমার লাভ হলো না। পরবর্তী সে চিন্তা করলো আমাকে এমন কাজ করতে হবে যাতে মৃত্যুর পরবর্তীতে মানুষ আমাকে স্মরণ করে। সে তার ডায়নামাইট যে আবিষ্কার করেছে সেটাকে সে কার্যক্রম বন্ধ করে দিয়েছিল। বন্ধ করে দিয়ে নোবেল প্রাইজ যে অর্থটা সে রেখে গিয়েছিল যাতে পুরো পৃথিবীর মানুষ তাকে স্মরণ করে, এখন পুরো পৃথিবীর মানুষ তাকে স্মরণ করে, করে না? তাহলে শিক্ষার্থীরা তোমরা চিন্তা করবা যে তুমি এমন জীবন, বলে না লেখক বলেছেন, এমন জীবন তুমি করিও না গঠন, মরলে হাসিবে আর কি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। তুমি এমন জীবন গঠন করবা যাতে মানুষ তোমার মৃত্যুর পর কাঁদে। আমরা অর্থের পিছনে দৌড়াই, আমরা মনে করি কোটি কোটি টাকা ইনকাম করতে হবে, কিন্তু তুমি মনে করো যে তোমার আজকে তুমি যে বাড়িতে বসবাস করছো সে তোমার দাদার বাবার বাড়ি। তোমার দাদার বাবার নাম কে কে জানো বলো তো? দাদার বাবার নাম, দাদার বাবার বাবার নাম জানো? তোমরা ছোট মানুষ, দাদা তো একবারে ইয়াং মানুষ, এই জন্য দাদার বাবার নাম জানো তোমরা, কিন্তু দাদার বাবার বাবার নাম জানো? এখানে অভিভাবকরা আছেন, আপনার দাদার বাবার নাম কে জানেন বলেন তো? একজন, দুইজন। তার মানে যে সম্পদটা দাদার বাবা আমাদের জন্য রেখে গেছে তার নামটাও জানি না, দূরের কথা, তার জন্য দোয়া করবেন আপনি। আপনি আজকে যে সম্পদ উপার্জন করছেন 200 বছর পরে, 200 বছর পরে এই সম্পদ কে ভোগ করবে এটা কি আপনি জানেন? আপনি জানেন না। তার মানে আপনি 200 বছর পরে আপনাদের সম্পদ কে ভোগ করবে আপনি জানেন না। তাহলে আপনি যে সম্পদ ভোগ করছেন সে সম্পদ কার সেটাও আপনি জানেন না। তাহলে কিসের অর্থের জন্য আমরা পিছনে দৌড়াই? কি অর্থের জন্য আমরা পিছনে দৌড়াই?
সুতরাং এটি না করে এমন কাজ করে যাবা তোমরা, যেটা পুরো পৃথিবী তোমাকে স্মরণ করবে।